শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এক অসাধারণ সৃষ্টি মরু ও সংঘ। চলুন তো একবার চোখ বন্ধ করে ভাবি, মধ্য এশিয়ার এক বেসক্রাইন মরুভূমি, যতদূর চোখ যায় শুধু বালি আর বালি। আর সেই অনন্ত শূন্যতার মাঝে একা দাঁড়িয়ে আছে এক প্রাচীন বৌদ্ধ সংঘ। এই নিঃসঙ্গ পৃথিবীতেই জন্ম নেয় এক তীব্র মানবিক টানাপোড়েনের গল্প। চলুন আজ এই অবিশ্বাস্য গল্পের গভীরে ডুব দেই, যেখানে মানুষের সহজ প্রবৃত্তি আর ধর্মের কঠিন অনুশাসনের মধ্যে এক ভয়ানক সংঘাত তৈরি হয়।
পুরো গল্পের ঠিক কেন্দ্রবিন্দুতে আছে এই একটি প্রশ্ন, বড়জ্যেষ্ঠ সংঘগুরু পিথুমিত্তের এই আকুতি। এই কথাগুলো যেন পুরো গল্পের মূল সুরটা আমাদের একদম হৃদয়ে পৌঁছে দেয়। একদিকে সংঘের কঠোর শুকনা বৈরাগ্য, অনেকটা ছাইয়ের মতো, আর অন্যদিকে প্রকৃতির অমোঘ নিয়মে ফুটে ওঠা এক নিষ্পাপ ভালোবাসা, একটা ফুলের মতো। ছাইয়ের মাঝে ফুটে ওঠা এই ফুল, এই দুয়ের লড়াইটাই হল মরু ও সংঘর একেবারে প্রাণ। গল্পের শুরুটা হয় এক নির্জন, প্রায় জনমানবহীন একটা জায়গায়। মধ্য এশিয়ার বিশাল মরুভূমির ঠিক মাঝখানে এক চিলতে মরুদ্যান, আর সেখানেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে একটা বৌদ্ধ সংঘ। একসময় হয়তো এই অঞ্চলে মানুষের আনাগোনা ছিল, জীবন ছিল, কিন্তু প্রকৃতির এক নির্মম পরিহাসে আজ সব প্রায় নিশ্চিহ্ন।
একদিন এক প্রলয়ঙ্করী মরুঝড় যেন এক দানবের মতো এসে সবকিছু গ্রাস করে নিল। পাহাড়ের সমান উঁচু বালির নিচে চিরদিনের জন্য চাপা পড়ে গেল সেই সবুজ মরুদ্যান। চাপা পড়ল সভ্যতার শেষ চিহ্নটুকুও। বালির অনন্ত সমুদ্রের ওপর শুধু জেগে রইল সংঘের নিঃসঙ্গ চূড়া। আর এভাবেই তৈরি হল এক বিচ্ছিন্ন, বাইরের পৃথিবী থেকে পুরোপুরি আলাদা হয়ে যাওয়া এক জগৎ।
এই ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের পরেও যেন বুদ্ধের ইচ্ছায় অলৌকিকভাবে বেঁচে গেল মাত্র চারটি প্রাণ। করুণাময় বৃদ্ধ ভিক্ষু পিথুমিত্ত, কঠোর নিয়মনিষ্ঠ যুবক ভিক্ষু উচণ্ড, আর বালির ভেতর থেকে উদ্ধার করা দুটি শিশু, এক বালক নির্বাণ আর এক শিশুকন্যা ইতি। এই চারজনকে নিয়েই সেই নিঃসঙ্গ মরুভূমির বুকে শুরু হল এক নতুন জীবন, এক নতুন অধ্যায়।
সংঘের সেই বিচ্ছিন্ন পৃথিবীতে জীবন নিজের ছন্দে চলতে থাকে, আর গল্পটা এরপর এক লাফে পনেরো বছর এগিয়ে যায়। নির্বাণ আর ইতি এই নির্জন পৃথিবীতে একে অপরের একমাত্র খেলার সাথী হয়ে ছায়ার মতো পাশে থেকে বড় হয়ে ওঠে। কিন্তু তাদের সেই সরল ভাই বোনের মতো সম্পর্কে এক নতুন মোড় আসে, যখন তাদের জীবনে বসন্তের মতো প্রবেশ করে যৌবন।
একদিন তপ্ত দুপুরে মরুভূমির মরীচিকার পেছনে ছুটতে গিয়ে তারা একে অপরকে প্রথমবার চুম্বন করে। সেই একটা মুহূর্তের স্পর্শে তাদের ভেতরে জন্ম নেয় এক অদ্ভুত তীব্র মধুর অনুভূতি, যেন এতদিনের চেনা পৃথিবীটা এক মুহূর্তে অচেনা হয়ে গেল। তাদের সহজ বন্ধুত্বটা আর বন্ধুত্ব রইল না, এটা রূপান্তরিত হল এক গভীর অপ্রতিরোধ্য প্রেমে।
আর ঠিক এখানে গল্পের মূল সংঘাতটা যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে। নির্বাণ আর ইতির কাছে তাদের এই অনুভূতিটা ছিল ভোরের আলোর মতোই সহজ, স্বাভাবিক আর পবিত্র। কিন্তু যুবক ভিক্ষু উচণ্ডের কঠোর দৃষ্টিতে এই প্রেম ছিল এক মহাপাপ, সংঘের পবিত্রতা নষ্ট করার জন্য শয়তানের এক ভয়ঙ্কর চক্রান্ত। দুটি ভিন্ন পৃথিবীর এই সংঘর্ষই গল্পটাকে তার করুণ পরিণতির দিকে ঠেলে নিয়ে যায়।
এই কথাগুলোই যেন দিনরাত ভিক্ষু উচণ্ডের মাথার ভেতরে হাতুড়ির মতো আঘাত করতে থাকে। মার মানে প্রলোভন। ইতির বেড়ে ওঠা সৌন্দর্য আর স্বাভাবিক নারীত্ব উচণ্ডের নিজের ভেতরের অবদমিত আকাঙ্ক্ষাকে জাগিয়ে তোলে, আর সেই চাপা যন্ত্রণা থেকেই জন্ম নেয় তীব্র ঘৃণা আর ঈর্ষা। তিনি ইতিকে সংঘের জন্য এক অশুভ, ধ্বংসাত্মক শক্তি হিসাবে দেখতে শুরু করেন।
উচণ্ড তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য নির্বাণকে উপসম্পদা গ্রহণের জন্য চাপ দিতে শুরু করেন। উপসম্পদা হল বৌদ্ধ ধর্মের সেই পবিত্র দীক্ষা, যার মাধ্যমে একজন নবীন ভিক্ষু পূর্ণ ভিক্ষুতে পরিণত হন এবং সংসারের সমস্ত জাগতিক মোহ, সমস্ত বাঁধন ছিঁড়ে ফেলার কঠিন শপথ নেন। আসলে উচণ্ডের মূল লক্ষ্য ছিল ধর্মের এই প্রথার বর্ম দিয়ে নির্বাণকে ইতির কাছ থেকে চিরদিনের জন্য আলাদা করে দেওয়া।
গল্পের উত্তেজনা ক্রমশ বাড়তে থাকে যখন উচণ্ডের কঠোর অনুশাসন তার চূড়ান্ত নির্মম রূপ নেয়। প্রেম আর প্রথার এই লড়াই এগিয়ে যায় এক ভয়ঙ্কর বিচারের দিকে, যার পরিণতি ছিল অকল্পনীয়।
এক রাতে পিথুমিত্র আর উচণ্ড দেখতে পান নির্বাণ ইতির পায়ের কাছে এক নিষ্ঠ ভক্তের মতো বসে আছে। নির্বাণের চোখে ছিল গভীর আর্তি, আর ইতির চোখে ছিল বিজয়িনীর আনন্দাশ্রু। ভালোবাসার এই পবিত্র স্বর্গীয় মুহূর্তটিকে উচণ্ড তার বিকারগ্রস্ত মন দিয়ে দেখলেন এক ঘোর শারীরিক পাপ হিসাবে।
সংঘগুরুকে দেখামাত্র নির্বাণ শিশুর মতো সরলভাবে তার অপরাধ স্বীকার করে নেয়। তার সেই স্বীকারোক্তির মধ্যে কোনো ছলনা ছিল না, ছিল কেবল তার ভালোবাসার জন্য সংঘের নিয়ম ভাঙার এক সৎ অকপট অনুভূতি। সে জানত সে নিয়ম ভেঙেছে, কিন্তু তার চেয়েও বড় সত্য ছিল তার প্রেম।
করুণাময় পিথুমিত্র কোনো কথা বলার আগেই উচণ্ড যেন বিচারকের সব ক্ষমতা কেড়ে নিয়ে তার শীতল রায় ঘোষণা করে দেন। তার কণ্ঠস্বরে দয়ামায়ার লেশ মাত্র ছিল না, ছিল কেবল আইনের হিমশীতল ধারালো প্রয়োগ। নির্বাণ এবং ইতি দুজনকেই সেই মুহূর্তে সংঘ থেকে বের করে দেওয়া হল।
এই বহিষ্কারের আসল অর্থ কী তা সেখানে উপস্থিত সবাই জানত। এই বিশাল নির্দয় মরুভূমিতে সংঘের আশ্রয় ছাড়া এক মুহূর্ত বেঁচে থাকা সম্ভব না। এই রায় আসলে ছিল এক ঠান্ডা মাথার মৃত্যুদণ্ড। সংঘের নিয়ম রক্ষার নামে দুটি নিষ্পাপ প্রাণকে নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হল।
নির্বাণ আর ইতির নির্বাসনের পর পরই প্রকৃতি যেন নিজেই তার বিচার নিয়ে হাজির হল। মনে হচ্ছিল স্বয়ং বুদ্ধ তার ইচ্ছা প্রকাশ করছেন এক ভয়ঙ্কর প্রলয়ঙ্করী রূপে, যেন এক মহাজাগতিক বিচার শুরু হতে চলেছে। নির্বাণ আর ইতি বালির সমুদ্রে মিলিয়ে যাওয়ার সাথে সাথেই আকাশে সেই একই রকম ভয়াল মরুঝড়ের চিহ্ন দেখা দিল। ঠিক পনেরো বছর আগের সেই দানবীয় ঝড় যা সবকিছু ধ্বংস করে দিয়েছিল। ইতিহাস যেন এক ভয়ঙ্কর প্রতিশোধ নিতে আবার ফিরে আসছিল।
এই দৃশ্য দেখে উচণ্ডের এতক্ষণের কঠোরতা, তার ধর্মের অহংকার, তার আত্মবিশ্বাস সবকিছু এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। তিনি জীবনে প্রথমবারের মতো বুঝতে পারলেন, নির্বাণের প্রেম নয়, বরং তার নিজের ঘৃণা আর নিষ্ঠুরতাই হয়তো আসল পাপ। তার মনে এক ভয়ঙ্কর আর্তনাদ জেগে উঠল, তার পাপেই কি আজ সংঘ ধ্বংস হতে চলেছে?
আমি তাদের ফিরিয়ে আনব, এই বলে পাগলের মতো চিৎকার করতে করতে উচণ্ড সেই ভয়াল ঝড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়লেন। এটা ছিল তার ভুলের এক মরিয়া প্রায়শ্চিত্ত করার চেষ্টা, কিন্তু তা ছিল একেবারেই নিষ্ফল। সর্বগ্রাসী ঝড় তাকে এবং সংঘকে তার বিশাল শূন্যতায় গ্রাস করে নিল।
এই মহাপ্রলয়ের মাঝে বৃদ্ধ ভিক্ষু পিথুমিত্তের শান্ত কণ্ঠ থেকে ভেসে আসে শেষ প্রার্থনা। তিনি অজ্ঞতার অন্ধকার থেকে জ্ঞানের আলোর জন্য, ঘৃণার অন্ধকার থেকে করুণার আলোর জন্য বুদ্ধের কাছে নিজেকে সঁপে দেন। তার এই প্রার্থনা যেন গল্পের মূল দ্বন্দ্বের এক করুণ, শান্ত সমাপ্তি টেনে দেয়।
মরু ও সংঘ শুধু একটা গল্প নয়, এটা মানব অস্তিত্বের কিছু গভীর সত্য আর চিরন্তন প্রশ্নকে আমাদের সামনে তুলে ধরে। চলুন দেখি এই কালজয়ী গল্পটা থেকে আমাদের জীবনের জন্য কি বার্তা লুকিয়ে আছে।
প্রথমত, গল্পটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় যে মানবতা বর্জিত অনুভূতিহীন কঠোর নিয়মকানুন শেষ পর্যন্ত ধ্বংসই ডেকে আনে। দ্বিতীয়ত, অবদমিত ঈর্ষা আর আকাঙ্ক্ষা প্রায় বিকৃত আর নিষ্ঠুর রূপে প্রকাশ পায়, যেমনটা আমরা উচণ্ডের চরিত্রে দেখেছি। তৃতীয়ত, প্রেম ভালোবাসার মতো সহজ মানবিক অনুভূতিগুলো আসলে প্রকৃতির মতোই শক্তিশালী, এদেরকে অস্বীকার করা যায় না। আর সবশেষে সবচেয়ে বড় যে শিক্ষা, তা হল সত্যিকারের করুণা আর দয়া যে কোনো কঠোর নিয়মের চেয়ে অনেক অনেক ওপরে।
সবশেষে গল্পটি আমাদের প্রত্যেকের সামনে এই গভীর প্রশ্নটি রেখে যায়, প্রকৃত ধর্ম কি মানুষের সহজাত অনুভূতিগুলোকে অস্বীকার করে দমন করে টিকে থাকতে পারে, নাকি ধর্ম আর মানবতার পথ আসলে একটাই? এই প্রশ্নের উত্তর খোঁজার ভার লেখক আমাদের হাতেই তুলে দিয়েছেন আমাদের ভাবনার জন্য।